প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখেন, আমরা এক একজন এক এক কাজ করি, বা কেউ লেখাপড়া করে, কেউ চাকরি করি, এরকম। তো আমরা ইদানিং ইউটিউবে বা ফেসবুকে কিছু রিলস ভিডিও তৈরি করি। এগুলা দেখে অনেকে অনেক কথা বলে যে ভিউ হয় না বা মার্কেট পায় না বা ভালো হয় না। আসলে দেখেন, আমরা আমাদের পক্ষ থেকে ভালো করার চেষ্টা করি, কিন্তু সমস্যা হচ্ছে আমরা অতটা সময় দিতে পারি না, আর আমরা সফলতা পাবো না বা কিছু এরকম অনেকে অনেক কথা বলে। দেখেন, পৃথিবীতে কোনো মানুষই সর্বপ্রথম ধরেই সফলতা পায় না। প্রত্যেকটা মানুষই সফলতা অর্জন করার জন্য চেষ্টা করে। কেউ সফলতা অর্জন হয়, কেউ ব্যর্থতা তার গ্রাহ দিয়া ধরে। আসলে আমাদের মূল লক্ষ্য হচ্ছে, দেখেন, মানুষকে বিনোদন দেওয়া বা যেহেতু ফেসবুক প্ল্যাটফর্ম কিছু কাজ করার সুযোগ দেয়, এই সুবাদে আমরা অতটা যে আমরা প্রফেশনাল হইতে হইব ওরকম কিছু না। মানুষকে ভালোবাসি বা ফেসবুক প্ল্যাটফর্মে কথা বলতে ভালো লাগে, এই জন্য করি। অনেকে এটাকে হেয় প্রতিপন্ন করে বা ছোট মনে দেখে বা বিভিন্ন কথাবার্তা বলে। আসলে এগুলা আমি মনে করি বলা ঠিক না। কারণ হচ্ছে মানুষ স্মৃতির মাঝে বাঁচতে চায়, আমরা আমাদের কিছু স্মৃতি রেখে যেতে চাই। আর আশা করি ইনশাল্লাহ আমরা ভবিষ্যতে আরো ভালো ভালো ভিডিও উপহার দিব এবং এখানে অনেক সময় দেবো, এটা আশা করতেছি। কিন্তু আমাদের ব্যতিব্যস্ততার কারণে বা যার যার পার্সোনালিটি, লেখাপড়া, এই সমস্ত কারণে আমরা অতটা সময় দিতে পারতেছি না। তাই আপনারা আমাদেরকে আশা করি ছোট মনে না করে সবাই সবাইকে সাপোর্ট করবেন, সমর্থন করবেন এবং কিভাবে ভালো সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি ওই সময় ব্যাপারে উপদেশমূলক কিছু তথ্য দিবেন এবং আমাদেরকে সাপোর্ট করবেন। আমরা আপনাদের ভালোবাসার জন্য আমরা একান্তভাবে কামনা করি আপনাদের ভালোবাসা। এই আর আমাদের যারা সঙ্গে আছে তারা এখন কিছু, তোমরা কিছু বলো।
প্রিয় দর্শক, ধন্যবাদ আপনাদেরকে। আমরা আসলে ভিডিও বানাই, আমাদের মূল লক্ষ্যই হচ্ছে যে আপনাদেরকে বিনোদন দেওয়া। আমরা এখান থেকে টাকা ইনকাম করব বা এরকম কিছু আমাদের লক্ষ্য না। আমাদের প্রধান লক্ষ্যটাই হচ্ছে মানুষকে বিনোদন দেওয়া। মানুষকে বিনোদন দেওয়ার মাধ্যমে আমাদের সফলতা আসবে। আসলে সফলতা একদিনে আসে না, সফলতা সেই হচ্ছে আস্তে আস্তে বেয়ে উপরের দিকে উঠতে হয়। যে হঠাৎ লাফ দিয়ে গাছের মাথায় উঠবে সে ঠাস করে পড়েও যেতে পারে, আর যে আস্তে আস্তে বেয়ে উঠবে সে কিন্তু গাছের মাথায় বসেও থাকতে পারে। সো আপনারা সকলেই আমাদের জন্য দোয়া করবেন, আমাদেরকে সাপোর্ট দিবেন। আর আমরা রমজানের যে ভিডিওগুলো বানাইছি, অনেকেই প্রশ্ন করেন যে রমজানে আমরা কি রোজা না রেখে ভিডিও বানাইছি কিনা। না, আসলে এই ভিডিওগুলো আমাদের আগের বানানো, রমজানের আগে আমরা পরিকল্পনা করে ভিডিওগুলো বানাইছি। এগুলো আমরা আস্তে আস্তে আপলোড করতেছি, আপনারা দেখবেন, দেখে আনন্দ পাবেন।
এই ব্যাপারে আমি একটু কথা বলি। আসলে অনেকে কথা বলে যে রমজানে, আসলে আমরা একটি ভদ্র ফ্যামিলির ফলাফল বললেই চলে। আমাদের ফ্যামিলির একেবারে কথার কথা একেবারে মানে নাবালক বাচ্চারাও রোজা রাখে। অতএব আমাদেরকে নিয়ে কোনো ওই বিভ্রান্তিকর প্রশ্ন করার সুযোগ নাই। আমরা ইনশাল্লাহ একজন ভালো মুসলিম এবং খাঁটি মুসলিম হওয়ার চেষ্টা করতেছি। আমাদের জন্য দোয়া করবেন এবং আমরা যাতে সফলতা অর্জন করতে পারি এই জন্য আপনারা সহযোগিতা করবেন। আল্লাহ হাফেজ।